সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরদিন জুলেখা এই অপমান সহ্য করতে না পেরে সে একটি বজরা নিয়ে নীল নদে ঘুরতে বের হয়। কিছু মাঝিমাল্লার থাকে এবং ডুবুরি দল থাকে। ডুবুরি দল ডুব দিয়ে নদীর নিচ থেকে ঝিনুক মুক্তা খুঁজে আনে। সে মুক্তা দেখেও মন ভালো হয় না জুলেখার। সে বজরা ঘুরিয়ে প্রাসাদের দিকে নিতে বলে। মনে তার প্রতিশোধের আগুন জ্বলছিল। এদিকে ইয়াকুব নবীর আহাজারিতে ভারী হয়ে উঠেছিল কিনানের আকাশ বাতাস। তিনি মনের দুঃখে ফাঁকা জায়গায় একটি ঘর তৈরি করে একা একা সেখানেই বসবাস করতে শুরু করেন। এদিকে ইউসুফ জেলখানায় প্রতিবাদী হয়ে ওঠে। নীলুফার গুপ্তা নামের এক অত্যাচারী কয়েদি দুর্বল কয়েদিদের উপর অত্যাচারের প্রতিবাদ করায় তার সাথে ধস্তাধস্তি হয়। এর জন্য ইউসুফকে শৃঙ্খলে আবদ্ধ করে এবং শাস্তি পেতে হয়। ইউসুফ দুর্বল কয়েদিদের পক্ষে থাকার ফলে দুর্বল কয়েদিরা হয়ে ওঠে ইউসুফের বন্ধু। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অসুস্থ কয়েদিদের অনেক যত্ন নেয় ইউসুফ, ফলে অসুস্থ কয়েদিগুলো সুস্থ হতে থাকে। জাজিরা কারাগার পরিষ্কার পরিচ্ছন্ন এবং কয়েদিরা ভালো ব্যবহার শিক্ষা পায়। কারাগারে ইউসুফের জন্য ভালো পরিবেশ ফিরে আসে। এর মধ্যে সেনাপতি রোদামুনের কাছ থেকে কারা প্রধানের কাছে একটি চিঠি আসে। তাতে লেখা, সম্মানিত দর্শক, ইউসুফের এই ঘটনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি চিঠি আসে, তাতে লেখা যে ইউসুফ নামের কারাবন্দী যেন কষ্ট না পায় এবং তার কাছ থেকে সে যেন কারা পরিচালনার পরামর্শ গ্রহণ করে। সে অনেক বিচক্ষণ বুদ্ধিমান। চিঠি পড়ে আশ্চর্য হয়ে যায়, একজন কারাবন্দির কাছ থেকে পরামর্শ নিতে হবে, এ কি করে হয়? কিন্তু কথা তো সত্যই, পরামর্শ নিতেই হবে, কেননা কিছুদিনের মধ্যেই জাজিরা কারাগারে পরিবেশ সুন্দর হয়ে ওঠে এবং ইউসুফের বুদ্ধিমাত্রা এবং মানুষের প্রতি ভালোবাসা, কারাবন্দীদের শিক্ষা দেওয়ার কৌশল দেখে আশ্চর্য হয়ে যান কারাপ্রধান। ইউসুফ কিছুদিনের মধ্যেই প্রাণের প্রাণ হয়ে ওঠে কারাপ্রধানের। এসব কথা জুলেখার কানে যেতেই জুলেখা রেগে ক্ষোভে ফুঁসে ওঠে। কারাপ্রধানের উপর চাপ সৃষ্টি করল। উপর মহল যখন চাপ সৃষ্টি করে তখন কি আর করার, সে কাজ তো করতেই হয়। ফলে কারাপ্রধান তাই করল। সে ইউসুফকে শৃঙ্খলবদ্ধ করে তুর্রা মেরে নির্যাতন করতে থাকলো এবং ইউসুফ তা সহ্য করতে লাগলেন। এবং রাতে সে আপন করুণাময় মালিক, যিনি বিশ্ব ভূমণ্ডল, আকাশ বাতাস, মহাকাশ, জল, স্থল, কিয়ামত ও বিচার দিবসের মালিকের এবাদতে মশগুল থাকতে লাগলেন। এদিকে মিশরের বাদশা খাবারের বিষ প্রয়োগ করা দুজন ইয়ানুস ও আপোপিস সব সময় ঝরগা করতে থাকে। আমনের পুরোহিতরা খবর পায় বাদশা বিষ প্রয়োগে মারা যায়নি, বরং আপোপিস ও ইরানুস বন্দী হয়েছেন। আমনের প্রধান পূজারী ভয় পেয়ে যায়, যদি তারা মুখ খোলে তাহলে বাদশা মন্দির ও পূজারীদের ধ্বংস করে দেবে। ইরানুসের খোঁজে যাওয়া পুরোহিত বন্দী হয়। সেনাপ্রধান পুতিফার ও বাদশা দুজনে টের পায় আমনের পূজারীরাই বাদশাকে মারার ফন্দি করেছে। জেলখানায় জিজ্ঞাসাবাদে এক সময় মুখ খোলে আপোপিস। সে বলে, আমনের পুরোহিতরাই আমাকে হাজার মোহরের লোভ দেখিয়ে বাদশাকে মারার জন্য বাদশার খাবারে বিষ মিশিয়েছি। তারা পুতিপারকে বলে, জনসম্মুখে আমরা একথা বলতে পারবো। আমনের পুরোহিতদের সহ দরবারে অনেক লোককে ডাকা হয়। আপোপিস ও ইয়ানুস জবানবন্দি দেবে। বাদশার দরবারে জবানবন্দির সময় আপোপিসের নজর পড়ে পুরোহিতদের উপর এবং তার বউ ছেলেমেয়েকে মারার ইশারা করে। ফলে সে সঠিক জবানবন্দি না দিয়ে মিথ্যা জবানবন্দি দেয়। এ কারণে পুরোহিতদের আটকানো সম্ভব হয় না। কিছুদিন যাওয়ার পর জেলখানায় আপোপিস ও ইয়ানুস ভয়ঙ্কর এক স্বপ্ন দেখে। আপোপিস স্বপ্নে দেখে, আমার মাথায় রুটির ঝুড়ি ছিল এবং তা কাকগুলো টুকরে টুকরে খাচ্ছিল। একই দিনে ইয়ানুস স্বপ্নে দেখে আঙুরের থোকা থেকে আঙুরের রস চিপে দিচ্ছে বাদশাকে, আর বাদশা অনেক চিন্তিত ছিলেন। এই খবরের ব্যাখ্যা জানতে চাইল ইউসুফের কাছে। ইউসুফ বলল, স্বপ্নের ব্যাখ্যা দিলে নাও বিশ্বাস করতে পারো, তবে আমার প্রতিপালক যে শিক্ষা দিয়েছেন শিক্ষা অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা সঠিক, নির্ভুল। তারা বলল, আমরা মেনে নেব। ইউসুফ বললেন, কিছুদিন পর আপোপিসের ফাঁসি হবে এবং ইয়ানুস মুক্তি পাবে। শুনে তারা চিৎকার করতে থাকে। ইউসুফ জেলখানায় সুস্থ এবং আনন্দেই রয়েছে। এ খবর শুনে জুলেখা আবার ইউসুফের প্রতি নির্যাতনের জন্য কারাপ্রধানের কাছে খবর পাঠায়। শাস্তিস্বরূপ ইউসুফকে পাথরের খনিতে পাঠায়। আর আল্লাহর নবী ইউসুফের মানুষের প্রতি মনুষ্যবোধ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি ইমানি শক্তি, তিনি জেলখানার সমস্ত কয়েদিদেরকে এক আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান করে। সব কয়েদি এক আল্লাহর প্রতি ঈমান আনে। শুধু কয়েদিরাই নয়, এমনকি জেলখানার কারাপ্রধান ও এক আল্লাহর প্রতি ঈমান আনে। সত্যিই কিছুদিন পর আপুপিস ও ইয়ানুসের বাদশার দরবার থেকে ডাক আসে। ইউসুফ স্বপ্নের যে ব্যাখ্যা দিয়েছিলেন সেটা সত্য হয়। জনসম্মুখে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয় আপুপিসকে, আর ইয়ানুসকে আবার তার আগের কাজে নিয়োজিত করা হয় এবং আপুপিসের মাথা কাকে ঠুকরে ঠুকরে খায়। আল্লাহ তাআলা নবীদের যে অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন তা কখনোই মিথ্যা হবার নয়। এ খবর শুনে জাজিরা কারাগারের সবাই আশ্চর্য হয় যে স্বপ্নের ব্যাখ্যা এত সূক্ষ্ম হয় কিভাবে। যাই হোক, ব্যাখ্যা তো সত্যই। আহাজারি করতে থাকে আপুপিসের স্ত্রী এবং সন্তানেরা। এদিকে জুলেখা তার কাঠ পাথরের নির্মিত আমন খোদার উপর রেগে গিয়ে তাকে গালিগালাজ করতে থাকে। তোমাকে অনেক টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, গহনা দিয়েছি, তারপরও তুমি আমার উপরে সদাই হও না কেন বলে সে আমন খোদাকে গালাগালি এবং ধিৎকার করতে থাকে। কিছুদিনের মধ্যেই মিশরের বাদশা তৃতীয় আমিন হোদেব অসুস্থ হয়ে পড়ে এবং সে মারা যায়। ফলে তার ছেলে চতুর্থ আমিন হোদেব আসনে বসে বাদশা হয় এবং মৃত বাদশার তৃতীয় আমিন হোদেবকে মমি করে নীলনদের পাশে মিশরের পিরামিডে সমাধি করে রাখা হয়। নিয়ম অনুসারে চতুর্থ আমিন হোদেবের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কিছুদিন পর চতুর্থ আমিন হোদেবের অর্থাৎ মিশরের বর্তমান বাদশা একটি আজব স্বপ্ন দেখে। সে দেখে সাতটি মোটা তাজা গরু সাতটি কাবু গরুকে খেয়ে ফেলছে। বিচলিত হয়ে বাদশার ঘুম ভাঙে। তিনি দ্রুত সেনাপ্রধান পুতিফারের কাছে খবর পাঠান এবং অর্থ জানার জন্য আমনের পুরোহিতদের খবর দেওয়ার কথা বলেন। আমনের খোয়াব ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা দিতে একদিনের সময় চান, কিন্তু আশ্চর্য ব্যাপার, পরের দিন রাত্রেও বাদশা আবার স্বপ্নে দেখে। স্বপ্নে দেখে যে সাতটি মোটা তাজা গরু স্বাস্থ্যহীন গরুকে খেয়ে ফেলছে। অর্থ জানার জন্য বাদশা আবারও অধৈর্য হয়ে পড়ে। সে কড়াভাবে আমনের স্বপ্ন বিশ্লেষণকারীদের নির্দেশ দেয় খুব তাড়াতাড়ি এর ব্যাখ্যা দিতে। তারা বলে, আপনার স্বপ্নের তেমন কোনো ব্যাখ্যা নেই। কিন্তু বাদশা বুঝতে পেরেছিলেন যে আমার স্বপ্নের অবশ্যই ব্যাখ্যা আছে। এ সময় ইয়ানুসের মনে পড়ে যে জেলখানার মধ্যে আমাদের খোয়াবের ব্যাখ্যা দিয়েছিল ইউসুফ। বাদশার কাছে বলতে চান, কিন্তু রাগান্বিত থাকায় বাদশার কাছে বলতে সাহস পান না। বাদশা আবার একদিন স্বপ্নে দেখে যে সাতটি শুকনো কাবু গমের শীষ মোটা তাজা গমের শীষকে খেয়ে নিল। আমনের খোয়াব ব্যাখ্যাকারীরা কোনো রকমেই খোয়াবের ব্যাখ্যা দিতে পারছিল না। ফলে এক সময় বাদশার কাছে ইয়ানুস বলে তাদের খোয়াবের সেই ঘটনা যে ইউসুফ তাদের খোয়াবের ব্যাখ্যা দিয়েছিল এবং তা সত্যি সত্যিই ঘটেছে। তখন বাদশাহ কিছু সৈন্য পাঠিয়ে দেয় ইউসুফকে জেলখানা থেকে আনার জন্য। কিন্তু কি আশ্চর্য, একজন জেল কয়েদি সে আবার মুক্তির জন্য শর্ত জুড়ে দিল মিশরের একজন শক্তিশালী আর রাগান্বিত বাদশার কাছে। কারণ ইউসুফ চাচ্ছিলেন তিনি নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের হবেন। কিন্তু খোয়াবের ব্যাখ্যা তিনি বলে দিলেন ইয়ানুসের কাছে। ইয়ানুস এসে বাদশাকে বলল, ইউসুফ নির্দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত মুক্ত হতে চান না। তবে স্বপ্নের ব্যাখ্যা তিনি বলে দিয়েছেন। বাদশা স্বপ্নের ব্যাখ্যা হলো সাতটি মোটা তাজা গরু হলো সাত বছর আল্লাহর অফুরন্ত নেয়ামত ফসলাদি, আর সাতটি কাবু গরু হলো সাত বছর দুর্ভিক্ষের আভাস। কথাটি বাদশার স্বপ্নের সাথে হুবহু মিলে যাচ্ছিল। বাদশা মন আনন্দে নেচে উঠল আর রাগে ফুঁসে উঠল আমনের পূজারীদের উপর। ইউসুফের ব্যাখ্যাকে বাদশা মনে মনেই রাখলেন, বললেন না পূজারীদের কাছে। বাদশা আবার পাঠালেন ইউসুফকে জেলখানা থেকে আনার জন্য, কিন্তু ইউসুফ জেলখানা থেকে মুক্ত হতে আবার শর্ত ঠুকে দিলেন। বললেন যে পুতিফারের মহলে সেদিন মিশরের সম্ভ্রান্ত পরিবারের নারীদের হাত কাটার ঘটনা পর্যবেক্ষণ করতে। সেই নারীদেরকে আনা হলো বাদশার দরবারে। ঘটনা বিবরণ জিজ্ঞাসাবাদ করার পরে সম্পূর্ণ দোষ জোলেখার উপর পড়ল এবং জোলেখা তার নিজের দোষ স্বীকার করে নিল। জেলখানা থেকে মুক্ত হয়ে বের হয়ে আসছিলেন ইউসুফ। এদিকে বাদশা ইউসুফের অপেক্ষায় অধীর আগ্রহে ছিলেন। বাদশার সাথে ইউসুফের দেখা হলো এবং কথোপকথন হলো। এরপর মিশরের কিছু সম্ভ্রান্ত লোককে ডাকা হলো এবং আমুনের পুরোহিতদের ও ব্যাখ্যা বিশ্লেষণকারীদের ডাকা হলো। অনেক লোকের সমাগম ছিল দরবারে। বাদশার দরবারে এই সময়টি ছিল খুবই জরুরি। আমুনের স্বপ্ন ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা দিতে পারল না। শেষে ইউসুফকে ব্যাখ্যা দিতে বলা হলো। ইউসুফ বাদশার স্বপ্নের ব্যাখ্যা সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে বললেন, সাতটি মোটা তাজা গরু হলো সাত বছর আল্লাহর নিয়ামত প্রচুর পরিমাণ ফসল ফলবে এবং সাতটি কাবু গরু হলো সাত বছর আসবে ভয়ানক দুর্ভিক্ষ। আমাদের খাদ্য সংরক্ষণ করতে হবে পরবর্তী দুর্ভিক্ষের বছরগুলোতে তা খাওয়ার জন্য। আমনের পুরোহিত ও ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা না দিতে পারায় তাদের উপর রাগান্বিত হয়ে দরবার থেকে বের করে দিলেন তাদের। বাদশাহ তখনই ইউসুফকে তার উপদেষ্টা এবং অর্থ ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। আল্লাহর অশেষ রহমতে ইউসুফের সম্মান উচ্চ থেকে আরও উচ্চতায় পৌঁছাতে থাকে। এদিকে বছরের পর বছর মিশরের অলিগলিতে ঘুরে বেড়ানো মালিক ইবনে জার একজনকে দিয়ে ইউসুফের নিকট খবর পাঠায়। তাকে বলে যে, তুমি ইউসুফকে বলো মালিক ইবনে জার কুড়ি বছর ধরে মিশরে ঘুরে বেড়াচ্ছে তাকে পাওয়ার জন্য। ইউসুফ এ খবর পেয়ে দুঃখে তার মন কেঁদে কেঁদে উঠল। সে মালিক ইবনে জারকে খুঁজে আনতে লোক পাঠায়। সম্মানিত শ্রোতা ও দর্শক, আজকে এ পর্যন্তই। বাকি অংশ থাকছে আগামী পর্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।